ভারতে হাসিনার মেয়াদ ৪৫ দিন, পড়তে যাচ্ছেন বড় বিপদে। Sheikh Hasina ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখনও পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার কিছুই জানায়নি। এই কারণেই প্রশ্ন উঠছে, ভারতে এই মুহূর্তে হাসিনার অবস্থানের ইমিগ্রেশনগত বৈধতা ঠিক কি এবং সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। খোঁজ নিয়ে জানা যায়, যদি প্রধানমন্ত্রী হিসেবে পাওয়া শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল না হয়, তবে সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত ১.৫ মাস কোনো ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারবেন। ফলে এই সময়সীমার মধ্যে অন্তত ভারতে তার বর্তমান অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। ভারতের এক্ষেত্রে আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজনও নেই। সূত্রের খবর, হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়ে আবেদন করলেও এখন পর্যন্ত কোনো উত্তর পাননি। ব্রিটেনের শাসক দল লেবার পার্টি হাসিনাকে আশ্রয় দিতে চায় না। তাদের বক্তব্য, হাসিনাকে আশ্রয় দিলে দেশে উত্তেজনা ছড়াবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।